আপনার জন্য শুভকামনা রইল, আপনাকে স্যালুট যে আপনি ক্রিকেটটাকে একটা অনন্য, যার জন্য ক্রিকেটটা আজ গোটা পৃথিবীর কাছে পরিচিত, যার জন্য ক্রিকেট অলিম্পিকে জায়গা পেয়েছে। পৃথিবীর বেশিরভাগ দেশে আজ ক্রিকেট খেলা হয়ে থাকে। এইসব পেছনে একজনেরই নাম সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, viratkohli, তার legend. লেজেন্ডের থেকে যদি উপরে কিছু থেকে থাকে তবে সেটা viratkohli।
2011 সাল
টেস্ট ডেবিউ হয়েছিল, আজ হয়ে গেল 2025 সালের 12ই মে তিনি টেস্ট ক্রিকেট থেকে বিদায় জানালেন। কিন্তু টেস্টে তিনি যা রেখে গেছেন সেটা হয়তো কেউ ভাঙতে পারবে না, তার রেকর্ড হয়তো কেউ ভাঙতে পারবে না। অনেকে বলতো সচিন টেন্ডুলকারের রেকর্ড হয়তো কেউ ভাঙতে পারবে না, বাট viratkohli সেটা করে দেখিয়ে গেছেন। আরেকটু খেলে যেতে পারতেন, বাট না, নতুনদের সুযোগ দিতে হবে তো। 123টা টেস্ট ম্যাচ, 30টা সেঞ্চুরি, 31টা হাফ সেঞ্চুরি, 46.85 এভারেজ, 9230 রান। কার পাশে থাকবে? কারোর পাশে নেই, viratkohliর পাশে আছে। যার জন্য ক্রিকেট এত বিশ্বে এত পরিচিত। এই viratkohli, যার খেলা দেখে আমরা বড় হতে শুরু করেছিলাম সেই 2008 সাল থেকে, যাকে দেখতে দেখতে এতটা বড় হয়েছি, কখন যে 17টা বছর পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। সে আজ ক্রিকেট থেকে সন্ন্যাস নিয়ে নিল। কিন্তু তিনি ক্রিকেটকে যা দিয়ে গেছেন, পরবর্তী প্রজন্মের জন্য যা রেখে গেছেন, সেটি একটি অনুপ্রেরণা। যেখানেই থাকবেন ভালো থাকবেন। অবশ্যই আপনাকে ওয়ানডেতে আমরা দেখতে পাবো। তো আপনার জন্য শুভকামনা রইল, আপনাকে স্যালুট যে আপনি ক্রিকেটটাকে একটা অনন্য উচ্চতায় নিয়ে চলে গেছেন। Thank you so much viratkohli, the legend, the king, the golden boy of world cricket. Thank you so much.